আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে আমাদের জীবন আমাদের জীবন চলার পথটা এতটা সহজ নয়। প্রত্যেকটা মানুষের জীবনেই কষ্ট যেমন আছে, সুখ যেমন আছে, আনন্দ যেমন আছে, বেদনাও আছে। তো প্রত্যেকটা মানুষের জীবনেই আছে। আমরা হয়তো, আপনি হয়তো আমার জায়গাটা ফিল করতে পারবেন না। আপনি হয়তো চিন্তা করবেন আপনার জায়গায় বসে আমি অনেক হ্যাপি আছি, আবার আমি হয়তো আমার জায়গা থেকে চিন্তা করব আপনি অনেক হ্যাপি আছেন। কিন্তু না, মানুষের জীবনটা এরকম না। জীবনটা হচ্ছে শান্তি, সুখ, দুঃখ, বেদনা, এটাই হচ্ছে মানুষের জীবন। তো প্রত্যেকটা মানুষই বিপদে পড়বে, প্রত্যেকটা মানুষই আবার বিপদ কাটিয়ে উঠবে, আবার ভালো সময় আসবে, খারাপ সময় আসবে। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমাদের জীবনে বিপদ আসবে, কিন্তু সেই বিপদটা অনেককে দেখবেন যে সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারে সহজে, আবার অনেককে দেখবেন যে বিপদে একবার পড়েছে সে আর উঠতে পারছে না। এর কারণ হচ্ছে আমরা সবসময় আমরা ভালো কাজ করব। আমরা যখন একটা ভালো কাজ করব, যেমন সাধারণ একটা উদাহরণ দিচ্ছি যে একটা বৃদ্ধ মানুষ সে রাস্তা পার হবে, তো দেখা যায় সে রাস্তা পার হতে পারছে না, তখন আপনি কী করবেন যে তাকে একটু রাস্তাটা পার করে দিলেন। আপনি ছোট ছোট একটা ভালো কাজ করেন, ছোট ছোট, মানে আপনার অনেক অর্থ দিয়ে করতে হবে বিষয়টা এরকম নয়। আপনি যখন এই ছোট ছোট কাজগুলো ভালো কাজ করবেন, মানুষের ক্ষতি করবেন না, তখন আপনার যখন বিপদ আসবে দেখবেন আপনি এটাকে খুব সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারবেন। আর আপনি যদি মানুষের ভালো সময় তার পাশে না থাকেন, বা আপনি যদি হচ্ছে মানুষের ভালো কিছু না করেন, মানুষের জন্য ভালো কিছু না করেন, তাহলে যেটা দেখা যাবে যে আপনার বিপদ আসলে আপনি সহজে কাটিয়ে উঠতে পারবেন না। হ্যাঁ, কারণ বিপদ প্রত্যেকটা মানুষের জীবনেই আসে, আর অনেকেই দেখবেন সেটাতে বিপদ কাটিয়ে সুন্দরভাবে সফল হয়ে যায়। এর কারণ হচ্ছে সে কোথাও না কোথাও কোনো না কোনোভাবে সে জীবনে ভালো কাজ করছে, এজন্যই হচ্ছে সে বিপদটাকে কাটিয়ে উঠতে পারছে। তো আমরা যখন চিন্তা করি যে মানুষের ক্ষতি করব, বা আমরা যখন চিন্তা করি যে একটা মানুষকে ক্ষতি কীভাবে বিপদে ফালানো যায়, এটা কিন্তু আমার জীবনেই ওই বিপদটা চলে আসে, আমার জীবনেই ওই পথের কাঁটাটা হয়ে যায় আমি যখন অন্যকে নিয়ে চিন্তা করি। তো এই জন্য আমি সবসময়ই একটা জিনিস বলবো যে মানুষের ক্ষতি করবেন না, মানুষকে ভালোবাসুন, আগলে রাখুন। আপনি আজকে অন্যের ক্ষতি করবেন, কাল আপনার ক্ষতি হতে কতক্ষণ সময় লাগবে সেটা কি কেউ গ্যারান্টি দিতে পারবে? পারবে না। তো এই জন্য আপনি সবসময় একটা ভালো কাজ করবেন, আপনার বিপদ আসলেও সুন্দরভাবে আপনি কাটিয়ে উঠতে পারবেন। কারণ বিপদ কিন্তু এত সহজ জিনিস না। বিপদ আসলে মানুষ ভেঙে পড়ে, মানুষ একদম পথহারা হয়ে যায়, কি করবে না করবে, টেনশন, ঘুম আসে না। তো আপনি যদি ভালো থাকতে চান, আপনি যদি চান আমি সেফে থাকবো, আমার বিপদ আসুক কিন্তু আমি এটাকে সুন্দরভাবে কাটিয়ে উঠবো, তার জন্য আমার পক্ষ থেকে একটাই টিপস থাকবে যে আপনি সবার সাথে ভালো ব্যবহার করবেন, মানুষকে উপকার করবেন, এটাই হচ্ছে আমার চাওয়া থাকবে। তাহলে দেখবেন আপনি যে কোনো ধরনের বিপদ থেকে সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
এই জুতোগুলো মাত্র এক হাজার টাকা করে প্রাইস। আর আপনারা যারা বোরকার সাথে জুতো পরতে চান তাদেরকে খুবই ভালো লাগবে। আর এত কম প্রাইসের মধ্যে জুতোগুলো, এই জন্য আপনার আপুদের উদ্দেশ্যে এই ভিডিওটা আমি করেও নিলাম। এখানে হোয়াইট কালারের আছে, সেটাতে আপনার স্কুলেও যেতে পারবেন। আবার বিভিন্ন কালারের আছে যেটা আপনি বোরকার সাথে পরলে আপনাকে অনেক সুন্দর দেখাবে। তো এত কম প্রাইসের মধ্যে আপনারা জুতোগুলো নিয়ে নিতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।